স্টার্ট করো।
হ্যাপি
কি টাকা? ওকে টাকাটা বল না।
এটা তোর একটা কন্টেন্ট হয়ে যাচ্ছে।
কজি তুই আমার কন্টেন্ট তৈরি করে দিলি। এই বলে কিছু মনেই হয়নি, মানে সেরকম কোনো প্ল্যানিং ছিল নি অ্যানিভার্সারি করার। অন্য সময় তো আমি বেলুন হাজার টাকা। Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে আমার অ্যানিভার্সারি অ্যানিভার্সারি করে সারাদিন কেটে গেল, কিন্তু ব্লগ শ্যুট করে করিনি, কেননা সেরকমভাবে কিছু হয়নি, ওই জন্য করা হয়নি। তো যাই হোক, তো এখন রাতের বেলা পৌনে এগারোটা দিকে ব্লগ শুরু করছি। তো চলো, যেহেতু কিছু হবে না, শুধু খাওয়া দাওয়া, সেই জন্য আর কি করবো, সেই জন্য ভাবলাম এখন থেকে শুরু করি। তো চলো কে কে এসছে দেখাচ্ছি। আগে থেকে হাই হাই করছে এই যে আমার বোন রূপালি, কোথায় গেল? ওই যে রূপালি, ওই যে কোচি, ওই যে হাজব্যান্ড, বেটারা, ভাই আর অমিত, ওরা ফাঁকে গেল।
হুম,
ওরা যাই হোক ফাঁকে গেছে, পরে দেখাচ্ছি। তো এই যে হচ্ছে আমার অ্যানিভার্সারি কেক, এই দেখো, তো এখনো খাপের মধ্যে আছে। তো চলো ভালো করে দেখাই এই যে কেকটা কেমন হয়েছে দেখো, বলো। তো এই দেখো কেকটা, এই যে একটু ভাবলাম ভালো করে একটু দেখিয়ে দিই, কেননা গান দিলে তো সেই কপিরাইটই চলে আসে, তাই একটু নিজে নিজে বলে বলেই তোমাদেরকে কেকটা দেখাচ্ছি। তো কেকটা কেমন হয়েছে জানিও, ঠিক আছে?
আচ্ছা, তোমাদেরকে আমি বলে দিই আমার ঠিক অ্যানিভার্সারিটা কবে, কেননা তোমাদেরকে আমি অ্যানিভার্সারিটার ডেটটা বলা হয়নি। যেহেতু এই ভিডিওটা অনেকটাই লেট যাচ্ছে তোমাদের কাছে, তাই বলে দিচ্ছি আমার অ্যানিভার্সারি হচ্ছে থার্টি ফার্স্ট জানুয়ারি, আমার অ্যানিভার্সারি ছিল। আর আমি যেহেতু তোমাদের সাথে দেশের ভিডিওগুলো শেয়ার করছিলাম, দেশের ভিডিও যদি সব শেয়ার করতে করতে আমি যদি আমার অ্যানিভার্সারি ভিডিওটা তখনকে শেয়ার করি, হয়তো ফেব্রুয়ারি শেষ বা মার্চের কাছাকাছি চলে যেতে পারে। তো তাই আমি ভাবলাম আগে আমার অ্যানিভার্সারি ভিডিওটা শেয়ার করে দিই, তারপর দেশের ভিডিওগুলো শেয়ার করব। আর এই যেহেতু আমি দেশ থেকে আসছি আর ছেলেদের স্কুলে অ্যাডমিশন, স্কুল খোঁজাখুঁজি চলছে, তাই একটু টেনশনে আছি। তাই এবারে কিছু মনেই হয়নি আমার অ্যানিভার্সারি বলে, শুধু জাস্ট সিম্পল খাওয়া দাওয়া, কেক কাটা, ছোট্ট করে অ্যানিভার্সারি পালছি। আর এখানে আমরা সবাই মিলেই আছি, কিন্তু ক্যামেরার পেছনে আছে আর ক্যামেরার আগে বাচ্চাগুলো আছে। আর এখানে আমার হাজব্যান্ড আমাকে বারবার ধরে কেক খাওয়াতে যাচ্ছে, আর এদিকে না খাইয়ে নিজে খাচ্ছে, বা আমার সাথে মানে বলে না একটু প্র্যাঙ্ক টাইপের করছে। আর আমি সত্যি কথা বলতে মাঝখানে একটু রেগেও গিয়েছিলাম। তো যাই হোক, আমার এখানে অ্যানিভার্সারি কেকটা কাটাও হয়ে গেছে।
আর একটু একটু করে আমি সবাইকে খাইয়েও দেবো। চলো সবাইকে কেক খাতে খাওয়াতে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। আর তার আগে তোমরা বলো, তোমরা সবাই কেমন আছো, ভালো আছো তো? আর আগে কি বলো তো, একটু আধটু যখন আমরা ভিডিওগুলো করতাম, যখন ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো দিতাম, ভিডিওগুলো কত সুন্দর লাগতো দেখতে বা শুনতে, তাই না? কিন্তু এখন আমি চাইলেও ব্যাকগ্রাউন্ডে মিউজিক দিতে পারছি না, সবই ইউটিউব মহারাজার জন্য। কেননা ব্যাকগ্রাউন্ড কিছু মিউজিক দিলেই আমার হচ্ছে কপিরাইট চলে আসে, আবার ঠিক করতে হয়, তখন আমার মাথার যন্ত্রণা চলে আসে। আচ্ছা, তোমরা যদি আমার পুরো ভিডিওটা দেখো তবেই আমার প্রবলেম সলভ করতে পারবে। তোমরা একটু বলো তো কী এমন ব্যাকগ্রাউন্ড মিউজিক দেওয়া যায় যেটা দিলে আমার কপিরাইট আসবে না? আমি যাই মিউজিক দিই না কেন কপিরাইট চলে আসে। সত্যি কথা বলতে একটু ব্লগে যখন মিউজিক দিবে ব্যাকগ্রাউন্ড, তখন ভিডিওটা এত সুন্দর মানানসই হয় বা শুনতে ভালো লাগে, তখন প্রফেশনালের মতো লাগে একটু মিউজিকগুলো দিলে। তো যাই হোক, কারো কাছে যদি একটু সলিউশন থাকে আমাকে জানিও।
এগারোটা কুড়ি বাজছে। তো এই যে ভাই, অমিত, কর্তা তারা তার বসে আছে।
আচ্ছা বসে পড়, বসে বললে খাবি তো?
আর এখানে হচ্ছে রূপালি তাকাও, বাবু তাকা, ছোটু বোন তাকা।
Hello guys, welcome back to my
বোন তুই আমাকে ছেড়ে রেখে খেয়ে নিতে পারছু?
তোর অ্যানিভার্সারি, সেই জন্য তোকে ছেড়ে রেখে খাচ্ছি, তুই জামাইয়ের সাথে আজকে খাবি।
আচ্ছা ঠিক আছে, কিন্তু বোন খাচ্ছে না, তার ছেলেকে খাওয়াচ্ছে।
সেই
কিন্তু আর ছেলের কাহানি কাণ্ড দেখো।
এখানে রেখে খাবে, প্লেটটা এখানে রাখো।
কচি, ওই কচি দেখ আমি তোর ভিডিও করছি, কিন্তু তুই এরকম করে খাচ্ছিস।
কি বলছি বোন, প্লেটটা এখানে রেখে দাও, এখানে রেখে দাও,
এই কচি তাকা, ওকে তাকাতে বল না।
টাকা,
এখানে খেয়ে এখানে রেখে খাবে বলছিল।
এটা তোর একটা কন্টেন্ট হয়ে যাচ্ছে।
কচি তুই আমার কন্টেন্ট তৈরি করে দিলি। এই হ্যাঁ, ওর বলছে হ্যাঁ, টাটা কর, বল খাবে চলে আসো সবাই, বল তোমরা তো সবাই ঘুমিয়ে পড়েছো রাতের বেলা।
খাবে।
হ্যাঁ এই ফটাফট খা, সব এর মতন সব ই হয়ে গেছে।
দুটো বেটা আছে।
তো দেখো এখন বারোটা বাজছে, সবাই মিলে ডিনার করতে বসে পড়েছি। আর আজকে না তোমাদের দিকে ডিনারের মেনুটা কি, অ্যানিভার্সারি মেনুটা কি জানানো হয়নি। তো এখানে দেখো এটা হচ্ছে মিক্স সবজি, মানে ফুলকপি, তোমার হচ্ছে ফুলকপি, মশরুম, পনির, বেগুন, আলু দিয়ে একটা সবজি, আলু ভাজা, বেগুন ভাজা, এখানে সাদা ভাত, আর এখানে হচ্ছে এই যে মাংস। আর একটু দূরকে নিয়ে যা। আর এখানে আমরা সব বাচ্চারা তো দেখলে খেয়েছে, এবারে এই যে আমরা এখানে এখন বড়রা সবাই মিলে খেতে বসেছি। তো চলো আগে খেয়ে নি, কেননা রাত বারোটা বাজছে এখন, চলো খেয়ে নি। আরে তো দেখো অ্যানিভার্সারি তো চলে গেছে, আর হচ্ছে রাতের বেলা দেড়টা বেজে গেছে বলে আর কন্টিনিউ ভিডিওটা করিনি। তো অ্যানিভার্সারি গিফট ভাবছি একসাথে সব কিছু শেয়ার করে দেবো। তো দেখো আমি অ্যানিভার্সারিতে কি কি গিফট পেয়েছি ওইটাই তোমাদেরকে শেয়ার করব। আর আমাকে চশমা পরে কেমন লাগছে জানিও, কেননা চশমা পরে শর্ট ভিডিও বা লাইভ করি, কিন্তু লং ভিডিও আমি এখনো পর্যন্ত করিনি। তো ভাবলাম যেহেতু ডাক্তার বলেছে চশমা পরে থাকতে, তাই পরে আছি। তো চলো আমি হচ্ছে একটু গিফট প্যাকিং করি, কি কি গিফট পেয়েছি, ঠিক আছে?
তো আমাকে বোন যেটা দিয়েছে সেই গিফটটা তোমাদেরকে খুলে দেখাচ্ছি আগে। বোন আমাকে একটা খুব সুন্দর শাড়ি দিয়েছে। তো এই যে এখন দেখো উপর উপর শাড়িটা দেখাচ্ছি। এই শাড়িটা যখন কোনো আমি ওকেশনে পরবো তো তখন আমি তোমাদের দিকে দেখাবো, ঠিক আছে? তো এই হচ্ছে বোন হচ্ছে শাড়ি দিয়েছে, দেখিয়ে দিলাম। আর এখানে আমার হাজবেন্ডকে দিয়েছে একটা জামা। চলো এই যে জামাটা, এই যে জামাটাও দেখিয়ে দিলাম। এই জামাটাও যখন কোনো ওকেশনেতে পরবে তো তোমাদেরকে বলে দেব, মানে পাটগুলো আর খুলে দেখালাম না, ঠিক আছে? তো যাই হোক, এই যে জামা শাড়ি দিয়েছে এটা বোন। আর এই যে ভাই আমাকে এই গিফটটা দিয়েছে, তো ঠিক আছে। তো ভাই কি গিফট দিয়েছে চলো খুলে আমি দেখাই। মানে এইবারে প্রথম এমন হবে আমাকে অ্যানিভার্সারি বলে কিছু মনেই হয়নি, মানে সেরকম কোনো প্ল্যানিং ছিল নি অ্যানিভার্সারি করার। অন্য সময় তো আমি বেলুন সাজাই, ফুলের মালা আনি, সব কিছু করি, কিন্তু এবারে কি বলতো, এবারে আমার মাথা, এবারে দেশ থেকেই আমি এই কদিন হলোই আসছি, বেশি দিন না, দশ দিন হবে আসছি। তার উপরে আমার মাথার উপরে একটু টেনশন আছে, আমার ছেলেরা অন্য স্কুলকে যাবে, সেই সব মাথায় টেনশন আছে বলে তো তাই এবারে অ্যানিভার্সারি সেরকম ভাবে করিনি, বাস ছোটোখাটোর মধ্যে একবারে সিম্পল ভাবে অ্যানিভার্সারিটা আমি হচ্ছে পালন করেছি, এই আর কি। মানে ওই জন্য আমাকে এবারে অ্যানিভার্সারি বলে কিছু মনেই হয়নি। যেদিন আমার অ্যানিভার্সারি ছিল কালকে, তো বা কি সুন্দর গিফট দিয়েছে। কালকে আমার ছেলের স্কুলেও দেখতে গেছি, তো দেখাচ্ছি, মানে দেখালাম যে গিফটটা কি সুন্দর, গণপতি বাপ্পা মোরিয়া।
খুলো।
তো এখানে সামনে গণেশজি ঠাকুরের হম গণপতি বাপ্পা মোরিয়া।
मम्मी ये तो उसकी तरह है, उसकी तरह है ये।
তো হ্যাঁ, তো এই যে দেখো গণেশ ঠাকুর। আর আমার ওখানে আমি দিওয়ালির সময় রাধাকৃষ্ণ ঠাকুর, রাধাকৃষ্ণ এনেছিলাম, ওই যে দেখো। তো যাই হোক, ওইখানে রাধাকৃষ্ণ আর এই যে গণপতি বাপ্পা, এটা হচ্ছে ভাই গিফট করেছে, বেশ ভালোই লাগছে আমাকে গিফটটা। তো চলো এগুলো সাইডে রেখে দিই। আর এবারে আমি আমার হাজবেন্ডকে কি গিফট দিয়েছি চলো দেখাই। প্রত্যেকবারই জামা কাপড় দিই, কিন্তু এবারে জামা দিইনি, ইচ্ছা করে দিইনি। এবারে হচ্ছে আমি বাজার গিয়েছিলাম আর আমাকে না এই ফটো ফ্রেমটা ভালো লেগেছিল, তো সেই জন্য আমি ভাবলাম আমার হাজবেন্ডকে এবারে ফটো ফ্রেম দিই। তো সেই জন্য এই যে দেখো ফটো ফ্রেম দিয়েছি, কিন্তু আমি এখনো এই ফটো ফ্রেমটা লাগাইনি, ফটো দিইনি। আমি লাগাতে গিয়েছিলাম, তখন যার কাছে লাগাবো সে ছিল না, বললো সেকেন্ড হচ্ছে ফেব্রুয়ারিতে আসবে, তো সেই জন্য লাগানো হয়নি। তো লাগিয়ে নেব যখন আসবে।
তো এটা আমি দিয়েছি আমার হাজবেন্ডকে গিফট। এবারে আমার হাজবেন্ড আমাকে কি গিফট দিয়েছে অ্যানিভার্সারিতে, তো চলো দেখাই। তো আগে তো অ্যানিভার্সারি মানেই আমাকে কিছু না কিছু সোনার জিনিস দিবেই দিবে, কিন্তু এইবারে যা সোনার দাম দু লাখের কাছে ছুঁয়ে গেছে, তো সোনার জিনিসে বাবু হাত দেওয়া যাবে না। তো আমার যা যা পছন্দ, আমি যেগুলো ইউজ করি ভালোবাসি, সেইগুলোই আমার হাজবেন্ড আমাকে গিফট দিয়েছে। আর এই গিফট প্যাকিংটা করেছে আমার বেটা,
ছোট বেটা।
ছোট বেটা ক্যামেরা ধরে আছে তো ওই জন্য। আরে হ্যাঁ, একটা কথা বলে দিই, এখানে যা যা জিনিস আমার হাজবেন্ড দিয়েছে, আমার হাজবেন্ড পয়সা দিয়ে দিয়েছে, আমি কিছু কিছু কিনে এনেছি আর আমার হাজবেন্ড কিছু কিছু কিনে এনেছে। সে বলেছিল তোমার যা ইচ্ছা তুমি হচ্ছে কিনে দিবে। তো এই যে আমার ফেস ওয়াশ ক্রিম, এই যে আমি নিভিয়া সফট ক্রিম মাখি, এগুলো আমার হাজবেন্ড এনে দিয়েছে। এই যে লিপস্টিক এনে দিয়েছে, এই লিপস্টিকটার দাম কত জানো? এই লিপস্টিকটার হচ্ছে দাম তিনশো নিরানব্বই টাকা। এই তিনশো নিরানব্বই টাকার দাম এই লিপস্টিকটা। তো এই যে এই যে লিপস্টিকটা, আর এটা তো তোমরা বেশি এরকম লিপস্টিকগুলো একটু দামি হয়, সার্চ করলে তোমরা জানতেই পেরে যাবে। তো যাই হোক, আর এই যে এখানে একটা এই যে কানের, এটা হচ্ছে মাংটিকা, কানেরটা কেমন হয়েছে জানাবে। আর এখানে একটা চকার নেকলেস আছে, এই যে আর খুলে দেখাচ্ছি না, এই একটা ক্লিপ। আর এখানে আমাকে একটা দিয়েছে ওয়ান পিস জামা। তো চলো জামাটা তোমার দিকে দেখাচ্ছি কিরকম। এই যে এই যে এখানে একটা জামা, এই জামাটা আমি যেহেতু আমি হচ্ছে অনলাইন থেকে জামা অর্ডার করি, তো আমি অর্ডার করে দিয়েছিলাম, হাজব্যান্ড পয়সা দিয়ে দিয়েছিল, কেননা আমি দোকান থেকে খুব একটা জামা কিনি না। তো এই যে এই জামাটা, তো জামাটা কেমন লাগছে জানিও। এই হচ্ছে আমার হচ্ছে অ্যানিভার্সারি গিফট। তো যারা যারা আমাকে অ্যানিভার্সারিতে উইশ করছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক আমার বুক ভরা ভালোবাসা। তো চলো এই হচ্ছে আমার অ্যানিভার্সারিটাও গেল, এই হচ্ছে গিফট। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো টাটা, আবার দেখাবে কোনো একটা নতুন ভিডিওর সাথে। Tata bye.